ধরাই যায় না। একদিন জালাল ভাই কেমনে ধরছিল আল্লাহ জানে না। আলাল ভাই আবার ধরবেন বিকালে? এত বৃষ্টি গেল আজকে সারাটা দিন,
দুই দিন ধরে টানা।
দুই দিন টানা বৃষ্টি। ভাই এখানে আধার দিয়ে আইতাছে। এই যে ক্ষেতের মধ্যে পানি উঠছে, এগুলি সব মরবো না ভাই? নৌকার মাঝি
শীত করতেছে।
আমি পোলায় অত কটা পাতা দিতে পারতো।
খাইবো মানে একশো একশো খাইবো, তাই নিলে আছে গা।
দেখছো হালা খা পুরা গাছ তুলা দিছে বিল্লালে, কি সুন্দর কইরা। বৃষ্টির লেগে দুই দিন ধরে না খাইয়া রইছে ছাগলে। বাইরে অল্প কটা পাতা দিয়ে গেছে, আর দেয় না। আমার মায়া লাগে ভাবি ছাগল মাগলের লেগা। হ্যাঁ আপু ভাইয়ারা, দুই দিন যাবৎ বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির মধ্যে বের হয়ে গেলাম। ভাই এখানে বৈশা কুফা বাচ্ছে, গুগু পাখি আর বক ধরবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, দেখি কতক্ষণ বসে থাকতে পারি। বক আর ঘুঘু পাখি আসবে। সেই ঘুঘু পাখিটা এখন সারাদিন বয়ে থাকতে হইব বৃষ্টির মধ্যে দেখতে হইলে।
ও যে গুগু বান্ধব
হ্যাঁ, কিন্তু বৃষ্টি তো প্রচুর, এখন বইতে পারবো না আর দেখাইতে পারলাম না কুফাটা। ভাই কিন্তু কুফা ফালায়া তারপরে সর্ষা দিছে। তে দেখবো কি কি পাখি আসে, তোমাদেরকে একটু দেখাবো। তে নামাজ পড়বো, আয়সা পড়বো, বেশিক্ষণ থাকবো না।
এটা কি করো?
এই ভাই টান দিবে ও। এটা হইলো বক, বক, বক মারবো, বক।
বক ধরার লেগা।
বক ধরবেন? বক ধরবো এই বৃষ্টির মধ্যে। ভাই কুফা পাচ্ছে, বক ধরবো। বক ধরার জন্য কুফা পাচ্ছে।
এইটা কেমনে ধরে? এটা কি করতাছো? বৃষ্টিতে ভিজা?
যাইব গে, হেন্দা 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 এখান্দা, হ্যাঁ যাইতেছে গা। এটি বক না, এটি গুলো ঘুঘু পাখি। এই যে গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা, হুম গেছে গা, এসে পড়ো, গেছে গা, গেছে গা, গেছে গা, সব গেছে গা। ওই যে ওই যে খাইতেছে, তিনটায় বসছে আর কি। এটা হলো ঘুঘু পাখি, ফাঁদ বাঁধানো, বগও সাথে আসছে।
ওই যে বক হয়েছে,
এই যে ভাগ্য ভালো হইলে ফাঁদে পড়ে যাইব।
বকেরও খিদা লাগছে।
এই যে
বক আবার
বায়ে বায়ে পারে না, পারলে না এতদিন দুই দুই চারটা ধরে ফেলাইতো। এই যাইছে, দেখা যাইতেছে ওই যে ওই যে খুঁটার
দেখছেন কোনো?
ওই যে লাডিগুলি, কোড়াডি কি লাডি?
সামনে, ওই যে ওই যে ওই যে দূর থেকে ওই দেখেন, ওই দেখেন দেখেন দেখেন, আপনি এখানে দেখেন না
ওই যে তোমার খোঁটা ওই যে কাবার,
কত দিয়েছে, কত দিয়েছে দেখেন।
দৌড়াইতেছে যে বগে কেমনে, ওই দেখেন,
ওই যে খোঁটা, এই খোঁটা, ওই যে
কোনটা কোনটা দেখি, এই লাডিটা
এই যে খুঁটা, এটা
না হুতান না দেখো, হুতান না, ওই হুতান না হয়ে হয় অন্য শুরু
হতেন না কোনটা? ওই যে একটা হইয়া রয়েছে যে লাডি।
অনেকগুলো আইছে।
শুরু শুরু খাটে।
বলি দিন না, হাতে কাটা খাইবা, এটা কাটা আছে অনেক। ধরো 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 ধরে লো, কাটা দিছে।
আপু ভাইয়ারা এত সুন্দর বৃষ্টি, বৃষ্টির পানি পাই ওইখান থেকে মাছটা উঠাইছে।
এই যে মাছটা,
হ্যাঁ দেখি আরো খুঁজবো আছে কিনা এদিকে,
আগে এটা লে লো,
এটা আগে নিয়ে এলো। দেখো ওমা,
কাটা দে।
হ্যাঁ
হ্যাঁ মাটি তো লে লো।
এত সুন্দর কই দেখো, আমার অনেক খুশি লাগতেছে। পাখি গেছিলাম ধরতে, পাখি তো ফাঁদে পড়ে নাই, তাই আসতাছি এই মাছটা কই থেকে আসছে সেই জায়গাটাও দেখাবো। আমার ব্যাগে ডোমাটা ছিল, এই ডোমাই করে নিয়ে আসবো, বাসায় এসে দেখাবো। এই যে এইখানটা পানি, এই যে ক্যালেন্ডার দিয়া এই উঠতে আইছে পিয়ার লোভে। আরেকটা ওই যে ওইটা ওইখানে কি ওইটা দেখতো, পিয়ার লোভে আরো যাইতেছে। এই এই যে হান্দা আইছে মাছটা, চলো চলো, নাই নাই, এখানটা উইটা এত দূর আইছে। ওমা মাছটা এই ডোমাটা দা পেঁচায় নিয়ে আইছি আপু ভাইয়ারা, আমার কাছে এত খুশি লাগতেছে। এটা আইনা রাইহা দিলাম, এখন আর কাটবো না। এই ডোমাটা দা পেঁচায় নিয়ে আসছি রাস্তার থেকে, খুব ভালো লাগলো আমার। আমার নাতি মাছটা দেখছে।